হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা recipe video নিয়ে চলে এসেছি। তো কি ভিডিও সেটা তোমরা কিছুটা বুঝতেই পেরেছো। আমি চিকেনের ভিডিও নিয়ে, মানে চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখানে দেখলেই আমি কি কি জোগাড় করে নিয়েছি, তো সেগুলো আমি ওখানে দেখালাম। দিয়ে তারপরে দেখো এখানে আমি আলুগুলো ভাজতে চাপিয়ে দিয়েছিলাম। আলুগুলো ভাজাও হয়ে গেছে আমার। ভাজার পরে এবারে আমি চিকেনটা করে নেবো। চিকেনটা করতে আমি এখানে প্রথমে দিলাম গরম মানে কড়াই তেল দিয়ে, তারপরে দিলাম একটুখানি চিনি, তারপরে দিলাম তেজপাতা, দিলাম গোটা জিরে, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজার পরে তারপরে আমি চিকেনটা দিয়ে দিই। চিকেনটা দেওয়ার পর চিকেনটা মানে দিয়ে আমি একটুখানি ভেজে নিই কড়াতে, একটু বেশ চিকেনের গায়ে আগুন গোটা লাগে, একটু ভালো ভাজা ভাজা হয়, বেশ আমার ওটাই খুব ভালো লাগে। তো দেখো ফ্রিজ থেকে আগে বের করতে ভুলে গেছিলাম, তো এদিকে কড়াটাও জ্বলে যাচ্ছে, যার জন্য আমি ওই মানে বরফ বাঁধা চিকেনটাই আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। তো এখানেই মানে আগুন লেগে গলে যাবে। তো তারপরে দেখো এখানে আমি আদা বাটা মানে একটা বাটিতে করে আমি মশলাটা নিয়ে নিচ্ছি, বাটাগুলো নিয়ে নিচ্ছি। আদা বাটা নিয়ে নিলাম একটুখানি, লঙ্কা কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিলাম একটুখানি, আর কী বলে এটা রসুন বাটা নিয়ে নিলাম। তো তারপরে এখানে নিয়ে নেবো জিরে গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো নিচ্ছি। তো তারপরে নেব ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়ো নিয়ে টিয়ে এবারে জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো একটুখানি। তো এই যে জল দিয়ে ভিজিয়ে রাখছি। দিয়ে দেখো এখানে মাংসটা আমার প্রায় ছেড়ে ছেড়েই এসছে, মানে একটার গা থেকে আর একটাই ছেড়ে ছেড়ে এসছে। তো এবারে আমি মানে টমেটোগুলো দিয়ে দেবো, মানে বাদবাকি কেটে রাখা যে পেঁয়াজ টমেটো লঙ্কা যা ছিল সেগুলো আমি দিয়ে দেবো কড়াতে। এই যে সব দিয়ে দিচ্ছি। দিয়ে টিয়ে তারপরে একটুখানি নাড়িয়ে নিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষে নেবো, মানে কষতেই থাকবো। আমি একটুখানি ঢাকা চাপা দিয়ে দিয়ে কষি, এত তো ভিডিওর মধ্যে দেখানো যাবে না, তো যার জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো এখানে আমি নুনটা দিয়ে দিচ্ছি, নুন আর হলুদটা দিয়ে দিলাম। নুন আর হলুদটা দিয়ে এবারে মশলার জলটা দিয়ে দেবো। তারপর তো তার মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তো এখানে দেখো আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, মানে আমার শরীরটা একটু খারাপ আছে কদিন ধরে, আমার কি হয়েছে জানি না, আমার মানে দম বন্ধ হয়ে আসছে। এক্সারসাইজ করছি সকালবেলা উঠে দম বন্ধ হয়ে আসছে। তো যাই হোক দেখো এখানে মশলাটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে, ভালো করে একদম কষিয়ে নিয়ে যখন তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন আমি জল দিয়ে দেবো। তো মাংস কেমন করে করে কম বেশি সবাই জানো, সবাই জানো ধরতে গেলে আমি মানে বোধহয় এমন গবেট যে আমি একটু বাদেই শিখেছি এই জিনিসটা করা। এই জিনিসটা না, সব জিনিসই আমি একটু বাদেই শিখেছি। তো এখন মোটামুটি রান্নাটা একটু ভালোই পারি। বর তো খেয়ে দিয়ে ভালোই প্রশংসা করে, আর বরের বন্ধুদেরও বর খাওয়ায়, তো তারাও একটু ভালোই প্রশংসা করে, বেশ শুনতেও ভালো লাগে। তো তারপরে দেখো আমি এখানে কড়াটায় মানে কষছিলাম, কষতে কষতে দেখো কড়ার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জলটা দিয়ে দেবো। গরম জল আর দিতে পারলাম না, তার কারণ হচ্ছে গরম জল করা নেই। তো ঝোলটাও ফুটে এসছে আর সব কিছু সেদ্ধও হয়ে গেছে খুব সুন্দরভাবে, কষতে কষতেই সব কিছু সেদ্ধ হয়ে গেছিলো। তো ঝোলটা ফুটে এসছে, এবারে আমি একটুখানি ধনিয়া পাতা আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো ঝোলটা খুব সুন্দরই হয়েছিল খেতে। আর আমি একটা ইটিং শোর ভিডিও করেছিলাম, যারা যারা দেখোনি তারা তাড়াতাড়ি অবশ্যই চলে যাও, দেখে নাও ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, একদম একদমই ভুলবে না। চলো সবাইকে টাটা।